মেয়েদের জন্য বাসা বাড়িতে যখন তারা থাকেন, সেখানে মাহারাম আছে, কথার কথা শ্বশুর আছেন, স্বামী আছেন, শাশুড়ি আছেন, ননদ আছেন, বাবা আছেন, ভাই আছেন, এই ঘরে মাহরামদের সামনে তাদেরকে মাথায় কাপড় দিয়ে থাকা জরুরি? এটা একটা প্রশ্ন। এর উত্তর হলো না, এটা জরুরি না। আমাদের দেশে যত আইন কানুন সব ঘরে মেয়েদের উপরে, ছেলেরা যা খুশি করে, তাদের জন্য কোনো আইন কানুন নাই, কোনো মাসলা মাসাইল না, যত মাসালা সব বানোয়াট মাসালা সব ফিট হয় কাদের উপরে? মেয়েদের উপরে, বিশেষ করে বৌমার উপরে। মেয়েদের উপরে বলতে বৌমাদের উপরে যত সব মাসালা ফিট করে থাকি আমরা। শরীয়ত কোথাও বলে নাই যে মাহরামদের সামনে কি করতে হবে, মাথায় ঘোমটা দিয়ে থাকতে হবে। গায়রে মাহরাম যদি হয়, কথার কথা ভাসুর, দেবর, প্রাপ্তবয়স্ক যদি হয়, অথবা যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই তাদের সামনে যদি হয়, তাদের সামনে তো অবশ্যই মাথায় ঘোমটা কেন, পুরা নিজের রূপগুণ সবগুলো ঢেকে যেতে হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যারা মাহরাম তাদের সামনে মাথায় ঘোমটা দিয়ে রাখতে হবে, মাথার ঘোমটা পড়ে গেলে বেয়াদব হয়ে গেছে, ব্যাপারটা এরকম না, শরীয়ত এটাকে বাধ্যবাধক করে নাই। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখা উচিত, আমাদের দেশে সম্মান দেখানোর একটা পদ্ধতি এটা যে শ্বশুরের সামনে মাথার কাপড় থাকা মানে শ্বশুরের আমি সম্মান দেখাইলাম, আর মাথার কাপড় ফালাই দিলাম মানে শ্বশুরের আমি কেয়ার করলাম না। তো ওরফের একটা এতেবার শরীয়তে আছে, অর্থাৎ কোনো সমাজে কোনোটাকে সম্মানের মাপকাঠি আর কোনোটাকে অসম্মানের মাপকাঠি মনে করলে ওইটাকে আমলে নিতে হয়। বিধায় যথাসম্ভব যদি শ্বশুর শাশুড়ি এটা বেয়াদবি মনে করেন অথবা তাদের আপনার অসম্মান হয় এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে এদিকটা খেয়াল রাখা মেয়েদের জন্য ভালো। কিন্তু শরীয়ত তাকে বাধ্যবাধক করে নাই, পর্দা হিসাবে, পর্দার অংশ হিসাবে মাহরামের সামনে কাপড় দিয়ে থাকতে হবে এরকম কোনো কথা নাই। অনেক সময় দেখা যায় মা বোনরা কোরআন তেলাওয়াতের সময়ও মনে করেন যে মাথায় কি রাখতে হয়, কাপড় দিয়ে রাখতে হয়। এটারও কোনো বাধ্যবাধকতা ইসলামী শরীয়তে নাই। কিন্তু আমাদের সমাজে কোনো মহিলা যদি, বিশেষ করে বৌমারা যদি কোরআন তেলাওয়াত করে আর মাথায় কাপড় না থাকে, তাহলে শাশুড়ি আর ননদদের কথা থেকে বাঁচার কি থাকে না, উপায় থাকে না। হ্যাঁ, মাথায় ঘোমটা দাও, কোরআন তেলাওয়াত করতেছো। আবার আজান দিলে অনেক সময় শাশুড়িরা ননদরা নিজেরা যা করুক না করুক বৌমার উপরে যত চাপ, হেই কাপড় দাও, মাথায় কাপড় দাও, আজান দিছে। আজান দিলে, কোরআন তেলাওয়াতের সময় মাহরাম থাকলে এই সময়গুলোতে মাথায় কাপড় দেওয়ার কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করে নাই। তিনি যেভাবে আছেন সেভাবে থাকতে পারেন। তবে হ্যাঁ, ওই যে বললাম সম্মান প্রদর্শন, এটা যেহেতু আমাদের সমাজে সম্মান প্রদর্শনের অংশ হয়ে গেছে, বিধায় সম্মান প্রদর্শন করতে চাইলে তিনি সম্মান প্রদর্শনের জন্য করবেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু পর্দার অংশ হিসাবে বা শরীয়তের নির্দেশ হিসাবে এটা করা কি না জরুরি না। যদি কোনো শাশুড়ি, কোনো ননদ কোনো বউয়ের উপরে এটা চাপায় দেন, তাহলে এটা অবিচার হবে, জুলুম হবে এবং এটা ভুল ধারণা হবে।